আবার চলে আসলাম নেদারল্যান্ডে, হুট করে যদিও চলে আসা। প্ল্যান ছিল যে হচ্ছে সিলেটে যাব, বাট হচ্ছে একটু তাড়াহুড়ার মধ্যেই আসলে আসতে হয়েছিল পার্সোনাল কিছু কাজের জন্য। কি খবর পিয়া আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তোমাকে অনেক মিস করেছি আপু, এখন আরো মিস করবেন, আমি আবার চলে আসছি। বিজনেস লাইফে না আমার আসলে একটা অনেক বড় আজকে একটা এক্সপিরিয়েন্সের মাধ্যমে আসলে আমি গিয়েছি, যেটা আসলে কখনোই আমি ভুলতে পারবো না। এটা আমাকে আসলে শিখালো, অনেক জিনিসই শিখালো। যাই হোক, তোমার শোরুমে কি হয়েছে একটু ক্লিয়ার করবো? হ্যাঁ, আমি সবই ক্লিয়ার করবো আজকে, কোনো সমস্যা নেই। আমি আসলে মানে জিনিসটা দেখে আমার খুব হাসি পাইছে, মানে হাসি বলতে যে মানুষের আসলে ভিউজ বা মানুষের আসলে পিছিয়ে পড়ার জন্য আর কত কি করবে মানুষজন, এটা দেখে আমার খুব হাসি পাইছে। যাই হোক, ওটা আমি ক্লিয়ার করব আপনাদের সাথে। ফার্স্ট টাইম আগে ক্লিয়ার করে দিই যে হচ্ছে আমাদের Art's of piya ধরা খাইলো আপু। না, ধরা খাওয়ার কিছু হয়নি, আমি আপনাকে ক্লিয়ার করব। মানে এত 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 খুশি হওয়ার মতো আপনাদের সাথে কিছু হয়নি। সারপ্রাইজ দেওয়ার জন্য তুমিই সেরা। হ্যাঁ, আমি সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক সেরা। যাই হোক, যে অনেকে হয়তো বা নিউজ দেখেছেন, এই যে অনেকে বলছেন যমুনাতে দিয়েছে আপনার দোকানে ভেজাল ভিডিও, ভেজাল ভিডিও। আচ্ছা, ফার্স্ট টাইম আমি বলি যে আমার 8 বছরের ক্যারিয়ারে আমার শোরুম বা আমার প্রোডাক্ট নিয়ে আসলে কেউ কখনো কোনো কথা বলতে পারেনি, এখনো বলতে পারেনি, এখনো আমার কথা বলতে পারেনি। এবং দুইটা জিনিসে তারা আমাকে ধরেছে। ফার্স্টে আমি বলে দিই যে তারা কেন এসেছিল। ফার্স্টে এসেছিল অনলাইনে মেবি একজন কেউ কমপ্লেন করেছিল যে তারা অনলাইনে হচ্ছে ডেলিভার, তার রিপ্লাই পাচ্ছিল না। যখন হচ্ছে আমাদের রংপুর শোরুমটা ওপেনিং হয়, তখন আসলে সব কিছুই আমাদের পুরো টিমটাই আমরা রংপুরে চলে গিয়েছিলাম। যেহেতু রংপুরে আমাদের গোছানো থেকে শুরু করে রংপুর শোরুম বড় ছিল, সেই জন্য আমাদের লোকের প্রয়োজন ছিল। সো আমরা রংপুরে আসলে আমাদের বেশ আমাদের IT ডিপার্টমেন্টের যে লোকজন, তারপর মডারেটর প্যানেল থেকে, তারপর তো যাই হোক ওরা হচ্ছে গিয়েছিল। তো প্রপারলি অনেকে হচ্ছে মেসেজের রিপ্লাই পায়নি। তো সেই ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, যে আসলে কমপ্লেন করেছিল এর মাঝেই আমি তো আসলে রংপুর শোরুম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো সেক্ষেত্রে যেটা হয়েছিল যে রিপ্লাই পাইনি। পরবর্তী তার সাথে আসলে কথাবার্তা বলে, ভালো মতো কথাবার্তা বলে আমি হচ্ছে পুরোটা সর্ট আউট করেছি। এখন হচ্ছে যে লোকরা এসেছিল, সেই লোকরা এসে, হ্যাঁ, যে যারা চলে এসেছে মানে আসছিল ভোক্তা থেকে যারা এসেছিল, ঠিক আছে, তারা আমাকে দেখতে এসেছিল। এবং আমাদের কাছে কিন্তু যে ভোক্তা থেকে কিন্তু একটা চিঠি আসে যে আপনার নামে একটা কমপ্লেন করা হয়েছে, এটার একটা চিঠি কিন্তু আসে পোস্ট অফিসের মাধ্যমে। আর আজকেই নাকি হচ্ছে সেটা শুনানিও ছিল 3:15, 3:17-তে, হ্যাঁ 3:17-তে হচ্ছে সেটা শুনানিও ছিল। ভালো কথা, খুবই ভালো কথা। এটা যে কেউ করতে পারে, এটা সবারই রাইটস আছে, আমারও রাইটস আছে, আপনাদেরও রাইটস আছে। সো যাই হোক, আজকে নাকি শুনানিও ছিল। সো আমি তো ভাই ইয়াই পাইনি, মানে চিঠিই পাইনি, তো আমি কিভাবে যাব বা কিভাবে শুনানি না আজকে কি, সেটা আমি কিভাবে জানবো, তাই না?
তো আমি তো চিঠিই পাইনি। তো তখন যখন তারা এসেছে, এবং তারা এসেছে হচ্ছে 12টার দিকে, আর আমার শুনানি হচ্ছে 3টা 17-তে, 3 ঘন্টা আগে সে আমার শোরুমে আসছে।
3 ঘন্টা।
এখন আমি শুনানিতে যাব কি যাব না, আমি না গেলে সে আমার এখানে অভিযান চালাতে পারবে বা সামথিং লাইক that, কিন্তু সে আসে নাই। সে 12টার দিক এসে হচ্ছে এরকম বলতেছে যে এটার পরিপ্রেক্ষিতে একটা আছে যে নর্মালি সে দেখতে আসছে, আরেকটা আছে যে সে কমপ্লেন পাইছে সেটার পরিপ্রেক্ষিতে সে আসছে। তো পরিপ্রেক্ষিতে তো শুনানিতে 3টা 17-তেই হচ্ছে আমার শুনানি, তো তখন কেন সে আসে নাই, মানে তারপরে কেন তারা আসে নাই, তার আগে কেন এসেছে? তো তখন আমরা বলছি যে আপনারা যে এসেছেন আমরা তো কোনো কপি পাইনি, আমরা তো কোনো হচ্ছে মানে ভোক্তা থেকে কোনো নোটিশ বা চিঠি যেটাই বলেন না কেন ওটা পাইনি, তা আমরা জানবো কিভাবে?
নোটিশ।
আমরা তো এরকম তো অনেক অনেক কেসেস হয়, আমরা জানবো কিভাবে? তখন বলতেছে তাহলে পোস্ট অফিস হচ্ছে আপনার মানে ইয়া করেছে,
দুটো।
ভুল করেছে, মানে লেট করেছে, পোস্ট অফিসে মেবি লেট করেছে। তো পোস্ট অফিস লেট করেছে, এটা তো আমাদের কিছু করার নেই, এটা আপনাদের পোস্ট অফিসকে যাই বলেন। তখন হচ্ছে বলতেছে যে না, পোস্ট অফিস তো লেট করেছে, ওদের কাছে একটা কপি ছিল, ওরা করছে কি ইনস্ট্যান্ট আমার শোরুমে, আমি আপনাদেরকে সিসিটিভি দেখাতে পারবো, ইনস্ট্যান্ট সেখানে হচ্ছে তারা দাঁড়িয়ে ড্রাফটে যেটা ড্রাফট ছিল, মেইন পেপারও না, যেটা ড্রাফট কপি ছিল, সেই ড্রাফট কপিটাতে সিগনেচার করে, মানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে আমার শোরুমের মধ্যে দাঁড়িয়ে ড্রাফট কপিতে সিগনেচার করে বলছে এই যে নেন পেপার।
ড্রাফট পেপার।
এখন আমার কাছে একটা প্রশ্ন খুবই জাগছে, আমি আসলে সরকারি টার্মস অ্যান্ড কন্ডিশন অত বেশি বুঝি না, আমার এই সব জিনিসে কখনো যেতেও হয়নি। সো ওনারা যে এই জিনিসটা করলো যে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ড্রাফটস দিয়ে এবং মানে 1 মিনিটের মাথায় সে আমাকে একটা দোষী মানে সাব্যস্ত করলো, সে আমাকে দোষী বললো, সে আমাকে অনেক কিছু বললো, আমার নাম, আমার ব্র্যান্ডের নামটা খারাপ করলো কেন? এটাও না, এটাও গেল, ঠিক আছে, ভালো কথা। সে যেটা নিয়ে আসছিল সেটা আর দেখে নাই। তখন তারা চলে গেল অন্য পাশে, কারণ ওটাতে তো ধরতে পারতেছে না আর। যখন সে আমাকে ওভাবে আটকাতে পারেনি, যখন তারা আমি বলবো যে পুরো গ্রুপটা যখন আমাদের গ্রুপটাকে না, যে ফার্স্টে এসেছে সে তখন আমার ম্যানেজারের সাথে, আমার ইনচার্জের সাথে পারে নাই, আমার যে চিটাগংয়ের ইনচার্জ বর্ণমালা আপু, তার সাথে পারে নাই, ঠিক আছে,
না, ফার্স্টে যে এসে সে এসে কিছু করতে পারে না, প্রপার এক্সকিউজ দিতে পারে না।
এবং প্রপার এক্সকিউজ দিতে পারে নাই, ঠিক আছে। তো উনি কি করছে, আরো মানুষজন ডেকে আনছে ঝগড়া করার জন্য, ঠিক আছে। ফাউল কথা বাদ দিয়ে বাংলাদেশের জামা পাকিস্তান না, শুনেন, এটাও আমার কথা আছে, যেটা কথা তিনি বলছে যে আমি পাকিস্তানি ড্রেস বিক্রি করতেছি, আমাকে বলেন 1250 টাকায় কোন অরিজিনাল পাকিস্তানি ড্রেস সেল হয়, কোন অরিজিনাল পাকিস্তানি ড্রেস সেল হয় আমাকে সেটা আগে বলেন, ঠিক আছে? কোন অরিজিনাল? আমরা তো ওখানে বলেই দিই। আমাকে ফোনটা দাও তো একটু, এটা
আমি দেখাচ্ছি, তুমি বলতে থাকো, স্টোরি বলতে থাকো।
ঠিক আছে, স্টোরিটা আমি বলি। তারপর সে যখন এটাতে পারেনি, ও আরো লোকজন ডেকে আনছে।
তারা কিভাবে
লোকজন ডেকে আনার পর সে যখন হচ্ছে আমাকে আর পারতেছে না, তখন সে আমার পুরো শোরুম ঘাটা শুরু করছে। ভালো কথা, শোরুম ঘাটুক, আমার কোনো কিছুতেই এখানে যায় আসে না। কারণ হচ্ছে ভাই, আমি 8 বছর ধরে এই পর্যায়ে, মানে এই পর্যায়ে আসছি। আমার বালের ব্র্যান্ড বানানটাকে ঠিক করে ভাই। যাই হোক, আমি এই পর্যায়ে আজকে, মানে আজকে আসিনি বা 8 দিন ধরে বা 8 মাসে আমার Art's of piya হয়নি। 8টা বছর আমি এখানে ইনভেস্ট করছি। 8টা বছরে যদি আমি এতটাই ফাউল হইতাম, আমার প্রোডাক্ট এতটাই ফাউল হইতো বা আমার প্রোডাক্ট যদি এতটাই খারাপ হইতো, আমার কি 8 বছরের ক্যারিয়ার আর থাকতো? বাজারে কত ধরনের কত মানুষজন বিজনেস করতেছে, সেই বিজনেসে Art's of piya একটা ব্র্যান্ড বানানো বা হচ্ছে একটা মানুষ টিকে থাকা কতটা পরিমাণে কষ্ট, সেটা হয়তো বা আপনারা যারা বিজনেস করেন বা যারা হচ্ছে একটু হলেও বিজনেসের সাথে জড়িত বা আপনার বাবা মা বা যারাই করেন না কেন, যেভাবে করেন না কেন, এটা কখনোই টিকে থাকাটা পসিবল না। তো যাই হোক, যে পাকিস্তানি ড্রেসের কথাটা বলে এখন তো দাও, পাকিস্তানি যে ড্রেসটা বলছে যে পাকিস্তানি ড্রেস বিদেশি পণ্য, মানে পাকিস্তানি ড্রেস বলে দেশি পণ্য যে সেল থাকে, আমি আবারও বলছি, আমি পাকিস্তানি রিয়েল ড্রেসও সেল করি, আমি আপনাদের হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশনও সেল করি, ঠিক আছে? সো যারা যারা এটা কমেন্ট করছেন এবং যারা যারা বলছেন যে হচ্ছে আমি বিদেশি পণ্য আমি হচ্ছে ইয়া করছি, কি বলে কি দেশি পণ্য বিদেশি বলে চালাচ্ছি না, ইন্সপায়ার্ড কালেকশন তো ভুরি ভুরি আপনি অনলাইনে দেখবেন। এবং আমার রিলেটেড ওরকম হচ্ছে মানে আমার রিলেটেড কাপড় চোপড় আরো অনেকে বেচে। 8 বছরে কোনো কিছুই শুনি নাই, এখন মানুষের সহ্য হচ্ছে না। বি কনফিডেন্ট আপু, love you so much. I know আপু, আমার কখনোই এটা মনে হয় নাই যে এটা এরকম ধরনের কোনো কিছুতে আসবে। সে আমার যেগুলো হাইপ বলতে যেগুলো দিয়ে Art's of piya যাত্রা শুরু, মানে হচ্ছে আমার অর্গানিক প্রোডাক্ট, আমাদের সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে Art's of piya hair oil, যেটাতে আমাদের বিএসটিআই অনুমোদন করা আছে, আমাদের বিএসটিআই অনুমোদন দেওয়া আছে, মানে সরকার থেকে অনুমোদন দেওয়া আছে, বিএসটিআই অনুমোদন করা, ঠিক আছে? ওটাতে তারা কোনো ফল্ট ধরতে পারে নাই। তারপর হচ্ছে আমাদের হেয়ার প্যাক, হেয়ার প্যাকে আমাদের বিএসটিআই লাগে না আপু, কারণ হেয়ার প্যাকটা সম্পূর্ণ হার্বস দিয়ে তৈরি, ওটাতে হচ্ছে তেল রিলেটেড কোনো কিছু নাই, সো ওটাতে লাগবে না। ওটাতেও সে কোনো কিছু ধরতে পারে না, কোনো কিছুতে কোনো কিছু ধরতে পারে নাই। তখন তারা পাকিস্তানি ড্রেসে গেছে, তাও আবার আমরা ওখানে বলেছি যে এটা ইন্সপায়ার্ড কালেকশন, তখন তারা বলছে কি তাহলে ট্যাগে ইন্সপায়ার্ড কেন লেখা না? এবং আমি যেখান থেকে মাল আনি, যেই হচ্ছে মানে যে কারখানা থেকে আমি মালটা নিয়ে আসি, পাকিস্তানি ইন্সপায়ার্ড যে কারখানা থেকে নিয়ে আসি, আমি তাকে সে রিসিপ্টটা পর্যন্ত দিয়েছি যে দেখেন একটা বিজনেসে 100-200 টাকা লাভ করবো না তো আমি বিজনেস, আমি তো চ্যারিটি খুলে বসি নাই, আমি তো লাভ করবোই 100-200 টাকা, নাহলে হ্যাঁ আমি কেন, মানে আমি তো লাভ করবোই ওখানে।
800 টাকারই 800 টাকা।
বিজনেস তো কেউ শখে বা লসে করার জন্য করে না, সবাই তো হচ্ছে বিজনেস আপনার লাভ করার জন্যই করে। তো 100-200 টাকা লাভ করবে না তো কি করবো? তো আমি রিসিপ্টটা পর্যন্ত ওনাদেরকে দেখাইছি যে এই যে হচ্ছে আমাদের রিসিপ্ট, এটা হচ্ছে আমাদের রিসিট এবং এই প্রোডাক্টটা হচ্ছে এই প্রাইস এবং আমরা সেল করছি এই প্রাইস।
800 টাকার পরে।
যখন তারা দেখেছে যে আমরা 100 টাকার জিনিস আবার 1200 টাকায় সেল করছি না, আমরা একটা ন্যায্য যেটা হচ্ছে একটা মানে 10% বা হচ্ছে 15% একটা লাভ রেখে যে প্রফিটটা হয় একটা মানুষের লাভ রেখে যেটা হচ্ছে আপনার মানে যেটা আসে সেটাই আমরা করছি, একটা মাপ আছে আমাদের লাভের। তখন তারাও কিছু বলতে পারেনি। তখন তারা কি ধরছে, আমাদের ট্যাগের মধ্যে পাকিস্তানি কেন কথাটা লেখা আছে, বলেন এখন পাকিস্তানি কেন কথাটা লেখা আছে, এটার জন্য হচ্ছে কেন আমরা ইয়া করছি। সো এই জিনিসগুলো আসলে মানে ছেলেরা এত মজা পাচ্ছে, একে তো তারা কিছু করতে পারে না, তাদের প্রোফাইলগুলো আমি ঘাটলাম, একটাই কথা বলতে পারে টিকটকার।
যাই হোক, তুমি
আপু মানুষ হিংসা করে। আপু মানুষ না, আমি বলবো ছেলে মানুষ হিংসা করে। আমি যে আগে আগে যারা বলতো না যে মেয়ে মানুষ মেয়ে মানুষের হিংসা করে বা মেয়ে মানুষরা হিংসা করে, না, ছেলেদের জেলাসি আরো বেশি ভয়ঙ্কর। হোয়ার অ্যাজ আমি কোনো প্রতারণাই করি নাই, সে ডিরেক্টলি আমাকে মেন্টালি আমার হিউমিলেট করছে, সে আমার ব্র্যান্ডের নাম খারাপ করছে।
সবাইকে বলা হয় তো ওই ইসে থেকেও আসে নাই তো, যে কমপ্লেন করছে ওদের কোনো
ইভেন যে কমপ্লেন করছে সে ফোনটা পর্যন্ত ধরে নাই, মানে যে কমপ্লেন করছে তার ওখানে আসা উচিত ছিল, সে তো মানে কেউ কেউ আসে নাই,
তার ওখানে আসা উচিত, অভিযানে আসা উচিত। হুম।
আসছে
আর আসবে হচ্ছে মেন হেড অফিসে।
আর আসবে মেইন হেড অফিসে যেটা আমার ঢাকায়, সে আসছে আমার চিটাগাং শোরুমে হুরুম তুরুম করতে আর বলতে আমি নাকি প্রতারক। আমি যদি প্রতারক হইতাম তাহলে আমার 4টা শোরুম থাকতো না, আমি যদি প্রতারক হইতাম তাহলে আমার আজকে এত ভালোবাসার মানুষ থাকতো না, আমি যদি প্রতারক হইতাম তাহলে আমি আসলে এভাবে মানে মাথা উঁচু করে কোথাও ঘুরে বেড়াইতে পারতাম না যদি আমি প্রতারক হইতাম। অবশ্যই আপু তোমার বিজনেসটা 100% রিয়েল অ্যান্ড অনেক ভালো। আপু আমি জানি না, আপনারাই বলবেন, আমি তো আমার বিজনেসকে সবসময় ভালো বলবে, কিন্তু আপনারাই বলবেন, আপনারা দেখেছেন আমার কষ্ট, আপনারা দেখেছেন আমি কি পরিমাণে। ঠিক আছে, আমি আসলে আর কোনো এক্সপ্লেনেশন দিতে চাই না, যারা খুশি হওয়ার তারা এমনিতেই হবে। আমার আসলে এই 8 বছরের ক্যারিয়ারে কেউ কখনো আমাকে কোনো জিনিস নিয়ে কখনো কোনো কিছু নিয়ে আমাকে বলতে পারেনি, কোনো হিংসা নাই ছেলেদের মধ্যে। আসলে কি বলে, ছেলেদের মধ্যে ঝগড়া লাগলে ছেলেরা কোনো কিছু করে না, আমি এটা বলবো টোটালি রং কথা। আমরা মেয়েরা মেয়েদের সাপোর্ট করি, কিন্তু একটা ছেলে একটা মেয়েকে সাপোর্ট করতে পারে না, বা একটা মেয়ে একটা ছেলে কখনোই চায় না তার থেকে একটা মেয়ে আগায় যাক। সব ছেলেরা না, আমার হাজব্যান্ড কিন্তু না, মানে যারা যারা আসলে আছে তারা তারা এইভাবে কমেন্টটা করে এবং তারাই অনেক বেশি হ্যাপি।